রুহুল কবির রিজভীর বিএনপি অনন্য উচ্চতায়। রুহুল কবির রিজভীর বিএনপি বিএনপির অন্য গ্রুপকেও টেনে তুলছে, বিএনপিকে মাঝে মাঝে প্রশংসায় ভাসাচ্ছে। বিএনপি ব্যাকফুটে চলে গেলে রুহুল কবির রিজভী টেনে আনতে পারেন। বর্তমানে বিএনপির মূলত বিএনপি হচ্ছে মাত্র দুইজন আমি মনে করি, এক তারেক রহমান, দুই রুহুল কবির রিজভী। আর বাকি যেগুলো বেশিরভাগই ভারতের দালাল। তারা বিএনপিকে ডুবায়, পেছনে নেয়, বিতর্কিত করে, জনগণ থেকে বিচ্ছিন্ন করে, মাথামোটা কাজ করে, বিভাজনের রাজনীতি করে, পরবর্তীতে কষ্ট টষ্ট করে, নানান কাহিনী করে তারেক রহমান এবং রুহুল কবির রিজভী বিএনপিকে টেনে তোলার চেষ্টা করেন। রুহুল কবির রিজভীর যে বিএনপি, হ্যাঁ, I use this term, যে রুহুল কবির রিজভীর বিএনপি, রুহুল কবির রিজভীর বিএনপি আর ফখরুল আমির খসরু বিএনপি এক না। ফখরুল আমির খসরু ভারতের বিরুদ্ধে বলতে পারেন না, বললেও টেকনিক্যালি বলেন এবং মিনমিন করে বলেন। আর রিজভী একমাত্র বর্তমান সময়ে যারা বাংলাদেশে সক্রিয় আছেন তাদের মধ্যে বিএনপি নেতা, যিনি জনতার সুরে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলতে পারেন, তাতে কোনো রাগ ঢাক নেই, কোনো অভিনয় নেই, লোক দেখানো কোনো এক্সিবিশন নেই, একেবারে মনের গভীর থেকে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করেন। এবং রিজভীর কার্যক্রমগুলো জনগণ ব্যাপক প্রশংসা করে, জনগণ গ্রহণ করে এবং বিএনপির প্রতি রাগ ক্ষোভ রিজভীকে দেখে মানুষের কমে। আবার ফখরুল খসরু বাড়িয়ে দেন, ছাত্রদল আবার বাড়িয়ে দেন। তো দর্শক, বিএনপি চরম বিতর্কিত, সে অবস্থা থেকে রিজভী বিএনপিকে একটু উচ্চতায় নিয়ে যান, কিন্তু ওভারঅল জাতীয় ঐক্যের যে একটা বিষয় সামনে এসেছে, এই প্রশ্নে বিএনপি অলরেডি ব্যর্থ। এখানে রিজভীও টেনে ধরতে পারেননি। তার আগে একটু আপনাদেরকে দেখাবো দর্শক, ছোট করে বিশ্লেষণ করে, যে রিজভী কি করেছেন, তার কি কাজে বিএনপি জনগণের কাছে আবারও চলে যায়, গ্রহণযোগ্য হয়। রাস্তায় ফেলে ভারতীয় শাড়ি পরালেন রিজভী। এই যে কাজটা, এটার টেকনিক্যাল তাৎপর্য অনেক। আপনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য দিলে অনেক ক্ষেত্রে এটা ভারতের কানে নাও যেতে পারে, আপনি গুরুত্বপূর্ণ লোক হলেও। আবার ভারতের হাই কমিশন বা বাংলাদেশে তাদের গোয়েন্দা অত্যন্ত শক্তিশালী, আমাদের কথাও তাদের হাইকমিশনের কাছে চলে যায়। তবে এই যে ভারতের শাড়ি পরানোর যে স্টাইল, প্রতিবাদের একটা পদ্ধতি, এটা খুবই কার্যকর। এটার মিলিয়ন ডলার এই প্রতিবাদের দাম। অতএব রিজভী শাড়ি পরিয়ে আবারও সে ভারতীয় পণ্য বর্জন করে ভারতকে একটা বার্তা দিলেন।
তারেক রহমান ভারতকে গালি দিলে যে বার্তা যাবে, তার চাইতে রিজভীর এই শাড়ি পরানোর বার্তা ভারতের ব্যবসায়ী থেকে শুরু করে ভারতের জনতা, রাজনীতিবিদ, সরকারের কাছে আরও কার্যকরভাবে গিয়েছে। অতএব এই শাড়ি পরানোটাকে, এটাকে তাৎপর্যপূর্ণ এবং বড় কিছু হিসাবে দেখতে চাই। ভারতের পলিসি মেকারদের আলোচনা একটা বিষয় ছিল যে বাংলাদেশে বিএনপির এক নেতা শাড়ি পরিয়েছে, এর মানে ভারতের পণ্য বর্জন, শাড়ি পরানো, পতাকা পরানো, নামিয়ে ফেলা, এই ঘটনাগুলো তাৎপর্য ক্রিয়েট করে, এটার মাহাত্ম্য অনেক। রিজভী এই সুন্দর কাজটা করেছেন। আমি ব্যক্তিগতভাবে রিজভী ভাইকে শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই এত সুন্দর কাজ করার জন্য। এবং তার বক্তব্যগুলো যদি আপনি শুনেন, আমি একটা দুইটা শব্দ বলেছি এর আগে, যে মনে হয় যেন রিজভী ভাইয়ের বক্তব্য মাহমুদুর রহমান সাহেব লিখে দিচ্ছেন, আর রিজভীর বক্তব্য শুনলে রিজভী ভাই বলছেন না অধ্যাপক গোলাম আজম বলছেন, এটা পার্থক্য করা কঠিন, এমন সুন্দরভাবে বলছেন। অতএব রিজভী সাহেব বিএনপিকে বাঁচিয়ে রাখছে, বিএনপিকে উচ্চতা নিয়ে যাচ্ছে। ভারতীয় শাড়ি রাস্তায় ফেলে আগুনে পুড়িয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভারতের বিভিন্ন স্থানে বাংলাদেশের পতাকা অবমাননার প্রতিবাদে এ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান তিনি। গত বৃহস্পতিবার 11টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য শিরোনামে একটি সভায় এ কাজ করতে দেখা গেছে রিজভীকে। তার সঙ্গে ছিলেন তার নেতাকর্মী সমর্থকরা। এই জন্য রিজভীর সাথে যারা থাকে তাদের স্লোগানের ধরনও অন্যরকমের, অথচ ফখরুলের সাথে এই ভারত বিরোধীদের রাখেই না আমার মনে হয়। এ সময় সবাইকে দেশীয় পণ্য কেনার পরামর্শ দেন তিনি। দেখেন, ভারত থেকে বিলাস পণ্য, এই যে শাড়ি, এটা একটা বিলাস দ্রব্য, এটা আমদানি করা বন্ধ করে দিলেই খেলা খতম, ভারতের কান্নাকাটি শুরু হয়ে যাবে। ওরা আমাদেরকে পেঁয়াজ, রসুন, আলুর ভয় দেখায়, আমরা ওদেরকে বিলাস পণ্য কিনবো না এই ভয় দেখাতে পারি। ওদের বিলাস পণ্যের একটা বড় মার্কেট হচ্ছে বাংলাদেশ। অলরেডি বিভিন্ন ডাক্তার, হসপিটাল কান্নাকাটি শুরু করেছে, দেখেছেন না যে কি হবে আমাদের। ওরা জানে যে বাংলাদেশ যদি ওদেরকে বর্জন করে ওদের অনেককে না খেয়ে মরতে হবে, ওদের ব্যবসা লাটে উঠবে, বিকল্প মার্কেট তৈরি হবে। তো রিজভী সাহেব এগুলো জানেন। ভারতীয় ভিসা বন্ধ করে বাংলাদেশ সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমরা একবেলা খেয়ে থাকবো তবুও মাথা নত করবো না। নানানভাবে এই সরকার স্ট্রং পদক্ষেপ নিচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন যে শেখ হাসিনা গুম খুন করেছে, ছাত্রদের রক্তে ভাসিয়েছে, তাকে ভারত পছন্দ করে কিন্তু বাংলাদেশ পছন্দ করে না। স্পষ্ট কথা, ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হয়েছে এই বিষয়ে আপত্তি জানিয়ে রিজভী যত জোরালো কথা বলেছেন, বিএনপির কোনো নেতা এত জোরালো কথা বলেননি।
হুঁশিয়ারি দিয়ে রিজভী বলেন, স্বাধীনতা চায়, স্বাধীনতা সার্বভৌমত্ব নানান কিছু বলেছেন। এমন ভারতীয় অনেক জাতিকে দেশটির সরকার পদানত করে রেখেছে, কিন্তু বাংলাদেশকে সেটা করতে আসবে না। ভারত যা বলবে তাই শুনবে এমনটা শেখ হাসিনার মতো দু একজন থাকতে পারে, কিন্তু সেটা কোটি বাঙালির বিপক্ষে। এর মানে ভারত যতই চেষ্টা করুক, বিএনপির যদি রিজভীর বিএনপি থাকে তাহলে ভারতের কথায় সেই বিএনপি কখনোই চলবে না, কিন্তু বর্তমান বিএনপি থাকলে অবশ্যই চলবে। তো রিজভীর বক্তব্য স্পষ্ট যে বিএনপি কখনোই ভারতের দালাল নয়, তারা স্পষ্ট করে দিয়েছে। কিন্তু দর্শক, অলরেডি এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে জাতীয় ঐক্য, সেখান থেকে বিএনপি কার্যত ছিটকে পড়ছে। এটাকে বিএনপি সন্দেহ করছে, বাকশাল হতে পারে কথা বলছে, এবং ছাত্রদল এই ভারতের কথাই, ছাত্রদলের ছেলেরা তো মাথা মোটা, ওরা সিদ্ধান্ত নিতে পারে না, তো ওদেরকে ভারত সিদ্ধান্ত অলরেডি কার্যকর করিয়েছে যে না তোমরা এই ঐক্য থেকো না, এই জন্য শিবির ছাত্র ইউনিয়নকে দাওয়াত দিতে দেয়নি, মানে বিভাজন প্রমাণ করে দিয়েছে। এই জায়গাটায় রিজভী বলয়ের বা রিজভীপন্থীদের সফলতা আমরা দেখছি না। রিজভী সাহেব ব্যক্তিগতভাবে তাকে কোথাও দাওয়াত দিলে তিনি শাড়ি পোড়ানো বা কথা বলতে পারেন, সব ঠিক আছে, এবং তিনি আদর্শিকভাবে একেবারে জনগণের পক্ষে, that means strongly ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, সব ঠিক আছে। কিন্তু জাতীয় ঐক্য প্রশ্নে বিএনপিকে ভারতের খপ্পর থেকে বাঁচাবে এই কাজটা আসলে তার পক্ষে করা সম্ভব নয়। যেহেতু তিনি স্থায়ী কমিটির সদস্য নয়, তাই মুখপাত্র হিসেবে তার কাছ থেকে আমরা সর্বোচ্চ এটাই প্রত্যাশা করতে পারি যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তার সোচ্চার অবস্থান দেখাবেন এবং এটা অনেককে অনুপ্রেরণা যোগাবে। আর আমরা সবসময় যেটা বলে আসছি যে বিএনপির হাইকমান্ড ভারতের দালাল হলেও বিএনপির কর্মী সমর্থকরা অনেকে জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শে বিশ্বাস করে, তারা সঠিক পথে আছে। রিজভী সাহেব যদি মাঝে মাঝে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এভাবে জোরালো অবস্থান দেখান এবং অনড় অবস্থান দেখান, বিপ্লবী কথা বলেন, তাহলে অ্যাটলিস্ট বিএনপির মাঠ পর্যায়ের লোকজন ঠিকই বিএনপির সিদ্ধান্ত উপেক্ষা করে জনগণের পক্ষে থাকবে। এবং অতীতে যেটা হয়েছে যে বিএনপির সিদ্ধান্ত উপেক্ষা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিএনপির লোকজন অনেকে আন্দোলন করেছে, ঠিক তদ্রূপ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির সিদ্ধান্ত উপেক্ষা করে অন্য ব্যানারে হলেও বিএনপির লোকজন থাকুক, এই দিক থেকে হলেও রিজভীর এই বক্তব্য অত্যন্ত প্রভাবশালী, তাৎপর্যপূর্ণ।